ওমা, আমি আসছি, খেলতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দেখে শুনে যা, তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে, ঠিক আছে।
যাই রান্নাটা করে নি, ছেলেটা চলে আসবে। রান্না হয়েই এসেছে। হ্যাঁ দাঁড়া, কি রে এত তাড়াতাড়ি চলে আসলি?
ওই বৃষ্টি হচ্ছে তো, তাই জন্য চলে আসলাম।
যা ঘরে গিয়ে বস, আমি ভাত দিচ্ছি।
আমার খুব খিদে পেয়েছে মা, তাকে কিছু খেতে দাও।
ঠিক আছে আমি ভাত দিচ্ছি, রান্না হয়ে গেছে।
ঠিক আছে। আমি হাত পা ধুয়ে বসে পড়েছি খেতে, তাড়াতাড়ি খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ হয়ে গেল,
যা খাওয়া হয়ে গেছে, এবারে ঘরে যা শো, আমরা সবাই খেয়ে নিই।
ঠিক আছে, ঠিক আছে।
বেশি রেখে দে থালাটা।
একটু বসে পড়ে বই। যা।
এবার তোরা সবাই খেতে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি থালা নিয়ে বসে পড়।
হ্যাঁ আসছি। এ তুই খেতে দে, খিদে পেয়েছে।
হ্যাঁ চল খেতে।
ভালোই আছে তো এটা। মাসি, দিদা, মা, বাঁচাও বাঁচাও।
কি বাক বাক করছে কেন? দেখি, চ চ চ চ।
বাবা করছে, চ চ চ চ চ চ।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
কোথায়, কোন দিকে বা
কোন দিকে?
কোন দিকে, কোন দিকে এই তো,
বাঘ বাঘ কই? এদিকে সবাই বাঘ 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 কোথায়?
এই যে বাঘ, এই যে বাঘ।
কই বাঘ কই? আরে এটা বাঘ কোথায়?
তাহলে এটা ইংলিশে কি বলে?
এটা ছাড় পোকা।
আরে এটা ছাড় পোকা।
ও বাবা, এত ফান্নি।
তোর জন্য খেতেও পারলাম না, খিদে পেয়ে গেছে। ভাতের কাছে যেটা ছিল সেটাই ভেবেছি বাঘটাকে মারবো। হ্যাঁ
ওটা ছাড় পোকা, দেখ বাঘ হলে তো বড় হতো, খেয়ে নিত তোকে।
বাপরে বাপ, খেতেও তো দিল না এই ছেলে, কি করলো?
চ চ খেতে দে, খেতে দে, বাদ দে, চ খেতে দে, চ খিদে পেয়েছে, খেতে দে, চ চ খেতে চলো, খেতে চলো, আসো খেতে আসো।